অন্ধ্রপ্রদেশ উপকূলে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় মন্থা। কাকিনাড়া অঞ্চলে স্থলভাগে প্রবেশের পর থেকেই দেখা দিয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং বিপর্যয়। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর আইএমডি জানিয়েছে, মঙ্গলবার সন্ধে প্রায় 7টা নাগাদ শুরু হয় ঘূর্ণিঝড়টির স্থলভাগে প্রবেশের প্রক্রিয়া, যা ধীরে ধীরে অগ্রসর হয়ে অন্ধ্রপ্রদেশের মাচিলিপট্টনম এবং কালিঙ্গপট্টনমের মধ্যবর্তী কাকিনাড়া উপকূল দিয়ে অতিক্রম করছে। তীব্র বেগে বয়ে যাওয়া এই ঝোড়ো হাওয়া এবং প্রবল বর্ষণে ইতিমধ্যেই লণ্ডভণ্ড হয়েছে বহু এলাকা। বিদ্যুৎ এবং যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ব্যাহত। শুধু অন্ধ্রপ্রদেশই নয়, প্রতিবেশী ওড়িশাতেও ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়েছে। প্রায় 15টি জেলায় স্বাভাবিক জীবনযাত্রা বিপর্যস্ত। বহু গাছ উপড়ে পড়েছে, রাস্তা বন্ধ হয়ে পড়েছে। রাজ্যের প্রশাসন এবং বিপর্যয় মোকাবিলা দপ্তর ইতিমধ্যেই উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম শুরু করেছেন। উপকূলবর্তী এলাকা থেকে বহু মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর সতর্ক করেছে, আগামী কয়েক ঘন্টা ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া অব্যাহত থাকতে পারে। ঘূর্ণিঝড় মন্থার দাপটে এখন দক্ষিণ ভারতের উপকূল জুড়ে আতঙ্ক, আর সেই আতঙ্কের কেন্দ্রবিন্দুতেই কাকিনাড়া।